এই ছোট্ট পুকুরে মাছ ছাড়া হয়েছে, মাগুর মাছ। এদের বয়স আজ 1 মাস 10-15 দিন হবে, অনেকটাই বড় হয়ে গেছে। এই পুকুরে ঘাস, লতা পাতা আর কিছু ভাত দেওয়া হয় মাঝে মাঝে।
বিস্কুট মিস্কুট ফেলে দিলেই হয়।
পুকুরের জলের রংটা কালো, তাই স্পষ্টভাবে মাছের সাইজটা অতটা বোঝা যাচ্ছে না, তবুও মোটামুটি আন্দাজ একটা হচ্ছে, অনেকটাই বড় হয়েছে। একদম বাচ্চা ছাড়া হয়েছিল, 1 মাস 10 দিন বয়সে মোটামুটি সাইজ ভালো।
দেখা আছে।
একটা দে।
বুঝে গেলাম। বুঝেছি। ওরা।